তো গাইস দেখো, দিদি আবার একটা তোমাদের কাছে রান্না নিয়ে চলে এসছে, সেটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত। তো সত্যি এখনকার ঝিঙে মানে বুঝতেই পারছো খুব একটা কচি হচ্ছে না, তাও একটু কচি কচি দেখে দাদা নিয়ে এসছে বাজার থেকে। তো দেখো আমি এখন ঝিঙেগুলো ডুমো ডুমো কেটে ধুয়েও নিয়েছি এবং কিভাবে রান্নাটা আমি ঝিঙে পোস্তটা করছি প্লিজ তোমরা দেখতে থাকো। এখন আমি একটু ঝিঙেগুলোকে একটু, আর দেখো পোস্তটাও আমি ভিজিয়ে রেখেছি আগের থেকেই। আর আজকে যেহেতু নিরামিষ রান্না করছি তাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম এই ঝিঙে পোস্তটা। তো যখনই তোমরা ঝিঙে পোস্ত করবে তখন কিন্তু ঝিঙে পোস্তটা আগে একটু ঝিঙেগুলো তেলে একটু করে ভালো করে নেড়ে নেবে, তাহলে কিন্তু দেখবে যে কোনো সবজিরই একটা কাঁচাটে গন্ধ ওঠে, সে গন্ধটা কিন্তু থাকবে না এবং একটা দারুণ স্মেল আসবে, ভালো স্মেল। আর এখন আমি পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা দেখো আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, এবং আমি আলুগুলো দিয়ে একটু ভালো করে কষে নেব। একটু ভাজা ভাজা গন্ধ হলে আমি তারপর নুন দিয়ে আমি এটাকে সিদ্ধ করতে দেবো একটু জল দিয়ে। তোমরা প্লিজ দেখতে থাকো দিদির ভিডিওগুলো কেমন লাগছে, প্লিজ প্লিজ তোমরা কমেন্টে জানাবে। আশা করছি তোমাদের ভালো লাগছে ভিডিওগুলো। দু একটা কমেন্ট আমার কাছে আসছে, আমি ভীষণ থ্যা মানে কি বলবো হ্যাপি ভীষণ, এবং তোমাদের কাছে thanks জানাচ্ছি, thank you so much আমার সমস্ত ভিডিওগুলো তোমাদের দেখার জন্য। আর সত্যি কথায় দেখো আমার এখন আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এরপর কিন্তু আমার ভাজা যে ঝিঙেগুলো ছিল এর মধ্যে আমি দিয়ে আর একবার ঢাকনা দিয়ে দেবো। তো পুরোটা আমি সিদ্ধ করে নেবো। এখন কিন্তু কোনো আর জল দিচ্ছি না। দেখো আমার ঝিঙেটা পুরো সিদ্ধ হয়ে গেছে, আলুটাও ওর সাথে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এরপর পোস্তটা দিয়ে, দেখো পোস্তটা আমার বাটা আছে, পোস্তটা বেটে নিয়েছি আমি। আমি কিন্তু মিক্সি ব্যবহার করি না, আমি কিন্তু শিলনোড়া দিয়েই সমস্ত মশলাগুলোই বাটি। আর এখানে একটু লঙ্কা গুঁড়ো বা কাঁচা লঙ্কা বাটাও তোমরা দিতে পারো, ওটা অপশনালি, তোমরা নাও দিতে পারো, সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। তো প্লিজ তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে, কমেন্টে জানাবে। Thank you, সকলেই ভালো থাকো, টাটা।